গুলি খাইছে, গুলি খাইছে।
আশা করি ভালো আছো। আমাকে নিয়ে চিন্তা করো না, আমি খুব ভালো আছি। তুমি শুনে খুশি হবে, আমি চাকরি পেয়ে গেছি। কোটা সংস্কার আন্দোলনে রাজপথে নেমেছিলাম, কিন্তু এই আন্দোলনই আমাকে চাকরি দিল। অগ্রিম বেতন হিসেবে সারা শরীরে এসে বিঁধল হাজার হাজার বুলেট। আমার সহকর্মী হলো আরো পাঁচজন। কৃতজ্ঞতা স্বীকার করছি সেই পুলিশের প্রতি যে আমার অ্যাপয়েন্টমেন্ট লেটার হিসেবে একটি টিয়ার সেল ছুড়ে মেরেছিল আমার সামনে। কৃতজ্ঞতা স্বীকার করছি সেই পুলিশের প্রতি যে অগ্রিম বেতন হিসেবে তার প্রিয় বন্দুক থেকে অজস্র রাবার বুলেট ছুড়ে দিয়েছিল আমার শরীরে। আর আমি সেই চাকরি পিপাসু যুবক যে বীর দর্পে দুহাত তুলে দাঁড়িয়েছিল সেই বন্দুকের সামনে। আমি সেই চাকরি পিপাসু যুবক যে তার অভিধান থেকে মুছে ফেলেছিল পিছু হটা নামক শব্দটি। আমি সেই চাকরি পিপাসু যুবক যে আগের রাতে ফেসবুকে স্মরণ করেছিল ঊনসত্তরের গণ অভ্যুত্থানে শহীদ শামসুজ্জোহা স্যারকে। তোমার নয় সন্তানের মধ্যে আমি ছিলাম সেই চাকরি পিপাসু সন্তান যে শিক্ষা নামক আলোকরূপী অন্ধকারে প্রবেশ করিয়েছিল নিজেকে। আমি তোমার সেই সন্তান যে কণ্টকরূপী স্বর্ণে মোড়া ফলাফলের মিষ্টত্ব অনুভব করেছিল একাধিকবার। আজ হয়তো অনেকেই জিজ্ঞেস করবে, সাইদ কেন সরে গেল না পুলিশের সামনে থেকে? কেন সাইদ মৃত্যুর জন্য বুক পেতে দিল? তুমি তার উত্তরে সবাইকে বলবে, চাকরিটা আমার ছেলের অত্যন্ত প্রয়োজন ছিল, তাই সে নিজের প্রাপ্য কোটা আদায়ের জন্য বুক পেতে দিয়েছিল। আমার চাকরি পিপাসু সন্তান মৃত্যুর জন্য বুক পেতে দেয়নি, বুক পেতে দিয়েছিল তার প্রাপ্য চাকরি পাওয়ার জন্য। তুমি সবাইকে বলবে, আমার সাইদ মৃত্যু কোথায় চাকরি পেয়েছে। কালের নিয়ম অনুযায়ী একে একে তোমরা সবাই আসবে আমার কর্মস্থলে। সেই দিন আমি আবার তোমার হাতের রান্না খাবো। সেই দিন আমরা আবার জমিয়ে আড্ডা দেব।
বাবাকে আমার সালাম দিও। তোমরা সবাই ভালো থেকো। দেখা হবে কোনো একদিন। ইতি তোমার সন্তান শহীদ আবু সাইদ।